আসসালামু আলাইকুম। আপনারা যে স্ক্রিনে ফলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে করোসল ফল। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে পাবেন করোসল ফল, করোসল পাতা, করোসল চারা, ইনফ্লুয়েন্স প্লান্ট, বিভিন্ন ধরনের শৌখিন গাছ। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আপনারা যে স্ক্রিনে ফলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে করোসল ফল। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে পাবেন করোসল ফল, করোসল পাতা, করোসল চারা, ইনফ্লুয়েন্স প্লান্ট, বিভিন্ন ধরনের শৌখিন গাছ। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।